আপনারা আমার সাথে কেউ সেলফি তুলতে পারত না, কারণ আমি একটা খবর পাইছি সিরিয়াসলি যে দুই তিন দিনের ভিতরে একটা গ্রুপ ঘুরতেছে আমারে মারবার লাগি। যেভাবে হোক আমি পাইছি, আমার সিকিউরিটি আমি বিশ্বাস করি উপরে আল্লাহ আর নিচে আমার এলাকার মানুষ। অন্য কেউ হইলে তো আজকে মাঠও আইল না নে, আমি মাঠও আইছি। আমি চাই মরলে, আমি চুনারুঘাটটা মরলে সবচেয়ে বেশি খুশি হইব যে অন্তত আমার মাটিতে আমার যেন আমার সবকিছু আমার মাটিতেই হয়। তাও আমি ভয়ে আমার কোনো কিছু কাজ আমি বন্ধ করব না। শুধু আপনাদেরকে বলবো, আমি একটা এক্সট্রা সিকিউরিটি আপাতত যে কোনো কেউ আমি শরীরের কাছে এলাও করব না। আপনারা আপাতত আজকে কালকে সেলফি তুলবেন না, কারণ গেলে ফিরানো যায় না। এখন অনেকে কে কোন মন নিয়ে যায় বোঝা যায় না, সবারই তো মনে হয় মনে হয় আমার চুনারুঘাট মাধবপুরের, কিন্তু দেখা গেল এই মাচালো দাঁড়া বা ইয়নি সাথে এটা তো হইতাম পারি না কোন সময়, ওই যে রাসেল ভাইপার যেটা। তা আপনারা একটু আমার সেফটির লেগা চেষ্টা করবা, বাকিটা আমি উপরে উপরওয়ালার কাছে সাইডা দিছি। আমরা একটা আপনার আনন্দের লাগিয়া চুনারুঘাট মাধবপুরের আনন্দের লাগিয়া আগামী দশ তারিখ থেকে আমরা একটা আমন্ত্রণমূলক গোল্ড কাপ হোক অথবা দুই লাখ টাকা প্রথম পুরস্কার, আমরা আমন্ত্রণমূলক মিনিমাম দশ থেকে পনেরোটা জেলারে আমরা দাওয়াত দিব। এই চুনারুঘাটের মাঠে এবং মাধবপুর স্টেডিয়ামে খেলা হবে। হাততালি দেও না, অত টাকা খরচ হইব আমার। এই যে প্রতিদিন বিভিন্ন জাতের দামি দামি প্লেয়ার আইব, মজা লাগে না? নাগালি বুটের সময় আইতাম, এরা খেলা জন্মা উঠবো। চুনারুঘাটের কইসলাম নির্বাচনের আগে আকাশও বাক্য উঠবো, আর নিচে খালি ফলের গাছ থাকবো, এরপরে মাঠও খালি খেলা হইব, গ্রামে গ্রামে ফুটবল থাকবো। কইসলাম নি সবাই বাড়তেছে চুনারুঘাট, খালি কমতাছে বাটপারের সংখ্যা। কারণ এরা দেখছে ব্যারিস্টার এমপি ঘুষ খায়ও না, তার সাথে কেউ খাইলে জাগাত তালাক। আমার সাথে যে লাইন আছে কেউ গিয়ে কইয়া দিছে ওসি ইয়নো সবাই কইয়া দেওয়া আছে, ব্যারিস্টারের নামে গিয়া কোনো বেটায় যদি গিয়া খালি বেটাগিরি দেখান, সাথে সাথে ই অপরাধে জেল চালাইবাই। ইতার চলতো না, আগে যেটা চলছে। যাই মাঠও আর মারতাম না। আশা করি ভালো খেলা হইব, আপনারা ভালো খেলা উপহার দিবা। একবার উনি জিতছেন, একবার উনি হারছেন, তিনবার মনে গেছি নাকি দুইবার দুইবার। তো যাই হোক, আজকের রেজাল্টটা কি হয় বুঝি না, তবে এদের প্লেয়ারদের লক্ষণ দেখা যাইতেছে এরা একটু তাজা মনে হইতেছে বেশি, কারণ আইনমন্ত্রীর এলাকা তো, আইনমন্ত্রীর এলাকা হওয়াতে এরা হৃষ্টপুষ্ট। আর আমরা তো হইলাম গিয়া স্বতন্ত্র এমপি, আর আর আগে যে এমপি আছিল আমরা মিলে খাওয়াইছি যেটা, ইটাই হইছে না, খাইলিছে এক্সট্রা মানছে বেশি, যার কারণে আমার প্লেয়াররে অত তাগড়া আমি বানাইতাম পারছি না। তারপরও সোনার গেটটা বলে আশি নব্বই টাকা তুলা না নি, আমি আমার টিম রে কই রে ভাই সাইডো না বালা কইরা দৌড়ে রাখ। আর আমি এমপি হিসাবে আর বেশি দিন মনে হয় খেলতে পারতাম না। ইদিন আমার দাঁত ভাঙ্গে লেগেছে সামান্য লেগে, এভাবে দাঁত ভাঙলে এমন কনি মারছে, এরপরে দাঁত ভাঙবাই শেখ হাসিনা কইবা কি তার দাঁত কিরা ভেঙে দিছে তোমার। এবারে এই জবাব আমি দিতে পারতাম না। আমি চেষ্টা কইরা যাইতেছি মাঠও থাকিয়া আপনারা লেগিয়া ভালো ভালো খেলা আমি উপহার দিতাম চাই। আমি এখানে আছে আমাদের জাপানি মালেক ভাই, মালেক ভাই লোকে আমার আপন ভাই কইতে হইবা আপনি। এই একটা মাত্র লোক যে কোনো ব্যাপারে মানুষে মনে করে এমপির দ্বারা গেলে কিছু মিলবো, আর আমি মনে করি মালেক ভাইয়ের কাছে গেলে কিছু মিলবো। এই লোকে মালেক ভাই।